কয়েকজন সাহাবী নিয়ে আল্লাহর রাসূল আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে যাবার পর ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। পর পর এক নয় দুই নয় তিনবার সালাম দিলেন। কয়বার? তিনবার সালাম দেওয়ার পর সাহাবায়ে কেরাম সহ আল্লাহর রাসূল আবার ফিরে আসতেছেন। তাহলে কোন বাড়িতে যাবার পর কয়বার সালাম দিবেন? তিনবার সালাম দিবেন। বাড়ির মধ্যে থেকে যদি লোক আসে তাহলে কথা বলবেন, সাক্ষাৎ করবেন, আর যদি না হয় দরজা ভেঙে ভিতরে ঢুকতে হবে। দরজা ভেঙে ঢুকবেন নাকি? হ্যাঁ, দরজা ভেঙে ঢোকা যাবে? এটা করা যাবে না। আব্দুল্লাহ আনসারী তাড়াতাড়ি করে এসে পিছন থেকে রসুলকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর রাসূল ডাক দেয় বলে, আনসারী, তোমার বাড়িতে আমরা গিয়েছিলাম, সালাম দিলাম, খোঁজ পাইলাম না, কিন্তু তুমি যে আসছো এত পরে কারণ কি? আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলে, হুজুর, এমন এক পরিস্থিতিতে আমি অবস্থান করছিলাম, ওই অবস্থায় গেট খুলে দেওয়ার মতন অবস্থা আমার ছিল অবস্থা ছিল না, এই জন্য আমি আপনার সামনে আসতে পারি নাই। হুজুর দেখেন, এমন এক গর্তের মধ্যে অবস্থান করছিলাম, যে পোশাক একটা আমার শরীরে জড়ানো আছে, এই পোশাকটাও আমি ভালোভাবে পরতে পারি নাই। হুজুর, আমি এমন কষ্টে আছি, আমার বাড়িতে মাত্র একটা পোশাক, আমার স্ত্রীর জন্য এবং আমার জন্য একটা গর্ত খনন করেছি। আমার স্ত্রী যখন নামাজে থাকে তখন আমি গর্তের মধ্যে থাকি, তারপরে যখন আমি নামাজে তা চলে যাই মসজিদে নববীতে, তখন আমার স্ত্রী গর্তের মধ্যে চলে যায়। আমি গর্তের মধ্যে অবস্থান করছিলাম আর আমার স্ত্রী সালাত আদায় করছিল গো হুজুর, এই জন্যে আমি আপনার মাঝে আসতে পারি নাই, বেয়াদবি মাফ করবেন গো হুজুর। আমার প্রিয় একান্ত আপনজনেরা, তারপরেও আব্দুল্লাহ আনসারী এক ওয়াক্ত জামাত মিস করে নাই। আমার প্রিয় একান্ত আপনজনের, আমি যে কথা বলতে চাচ্ছি, আব্দুল্লাহ আনসারী এতটা কষ্টের মধ্যে আছে, বিশ্বনবী ডাক দিয়ে বলে, হে আব্দুল্লাহ আনসারী, তুমি এত কষ্টের মধ্যে আছো, তুমি তো আমাকে জানাতে পারতা, কিন্তু তুমি আমাকে জানাওনি যে। তারপরে দেখে খেজুর গাছের গোড়ায় একটা শিশু সন্তান বাঁধা আছে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, হে আব্দুল্লাহ আনসারী, এই যে বাচ্চা দেখতেছি, বাচ্চা কেন এখানে? আব্দুল্লাহ আনসারী।
ডাক দেয়া বলে, হুজুর আপনি বলেছেন হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না, লা ইয়াদখুলুল জান্নাতা, যারা হারাম খাবে এদের শরীর জান্নাতে যাবে না, যাচ্ছে না। লানে তাকিদ করে আল্লাহর রসুল বলেছেন, লা মানে না, লানে তাকিদ কঠিন একটা গ্রামার ব্যবহার করেছে, যাচ্ছে না যাবেও না। তাহলে আপনি যে খাচ্ছেন হালাল না হারাম, এটা একটু ভাবার দরকার।